হ্যাঁ সাকিব, সারাদিন তো দেখছি বাইরে নেচে নেচে বেড়াচ্ছিস, তোর যে রেজাল্ট বেরোলো সেটা দেখালি না তো?
আম্মু, আমি আর কি বলবো, আপনি তো সবই জানেন।
জানবো না আবার? তুমি যা বাহাদুরি কাজ করেছো। তোকে না বলেছিলাম পাস করলে সাইকেল কিনে দেব, তবু তুই ফেল করলি। তা পড়া বাদ দিয়ে এতদিন ধরে তুমি কি করেছিলে?
আসলে আম্মু, আমি তো সাইকেল চালানো শিখছিলাম।
আচ্ছা, সাইকেল চালানো শিখছিলে পরীক্ষার সময়? তা কেন শিখছিলে শুনি?
আপনিই তো বলেছিলেন পাস করলে সাইকেল কিনে দেবেন, সেই কারণেই তো বেশি বেশি সাইকেল চালানো শিখছিলাম। সেই কারণেই তো পড়ার টাইমই পাইনি আর ফর্ম ফেল করে দিয়েছি। সেই কারণে তো পড়ার টাইমই পাইনি, তাই ফেল করে গেছি।
হায় রে, এর কি যে দশা হবে!